ব্রাহ্মমুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্র জপ করা উচিত? ব্রহ্ম মুহূর্তে সঠিক সময় কোনটি? ব্রহ্ম মুহূর্তে এই 5 কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজেই আসবেন আপনার ঘরে। ব্রহ্মমুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কোন কাজগুলি নিষিদ্ধ? ব্রহ্ম মুহূর্তে কি সকালে ঘুম থেকে ওঠা প্রয়োজন? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলি জপ করা উচিত, যে মন্ত্রগুলি আপনার জীবন ও সাফল্য বয়ে নিয়ে আসবে? মূল কথা, ব্রহ্ম মুহূর্তের সম্পর্কে আপনি যা যা জানতে চান তা সব কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কী বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা তথা বিশ্ব, আর মুহূর্তর কথার অর্থ সময়। ব্রহ্ম মুহূর্তের কথার অর্থ হলো এই বিশ্বের সময়। আমাদের সংস্কৃত অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়ে থাকে। ভারতীয় সংস্কৃত অনুসারে 24 ঘন্টাকে মোট 30টি মুহূর্তে ভাগ করা হয়েছে, আর এক একটি মুহূর্তকে 48 মিনিট করে ধরা হয়ে থাকে। দিনে 15টি এবং রাতে আরও 15টি মুহূর্ত ধরা হয়েছে, আর রাতের 14তম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি মুহূর্ত, প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্ত সময়কাল 48 মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক 1 ঘন্টা 36 মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্তকে শুরু করা হয় যায় সূর্য উদয়ের 48 মিনিটের আগে, সেটি সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকমের হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারে এক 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 দিন ব্রহ্ম মুহূর্ত এক এক সময়ও হতে পারে।
ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটি গভীর আর্থিক সম্পর্কও রয়েছে। এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময়ে পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুল ফুটে ওঠে। এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে ওঠার দৈনন্দিন কাজকর্ম করার জন্য। এই মুহূর্তে সময়ে করা কাজ যেমন ধ্যান, মন্ত্র জপ, ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করা সব থেকে সেরা। এই মুহূর্তে অন্যান্য সময়ের চেয়ে বেশি কাজকর্ম হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্ক পরিবর্তনের সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময়ে ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের উদ্রেক হয়। এইভাবে কয়েকদিন ভোরবেলায় ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসের পরিবর্তন হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত শারীরিক, সামরিক, আধ্যাত্মিক সব বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এই ব্রহ্ম মুহূর্তকে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজে বা মুহূর্তে শুরু করা হয় খুবই ফলদায়ক হয় এই ব্রহ্ম মুহূর্তে। অমৃততুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তর কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে, কিন্তু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে। এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কে কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তির জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায়। এবার আসবো এবারে হিন্দু শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে এই ব্রহ্ম মুহূর্তে ধ্যান, পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসাবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে।
অর্থাৎ এইভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্র কথিত আছে, যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন। ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মহত্ব সম্পর্কে এবার আমরা জেনে নেব। এই ব্রহ্ম মুহূর্তে ধার্মিক মহত্ব আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তে প্রবেশ করেন এবং সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাছে খুব সহজ হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকের ব্যক্তির সফলতা প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর 3টা থেকে 5টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময় আমাদের জাগ্রত এবং অজাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগ শুরু বলে থাকেন, ধ্যান করার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কেননা এই সময় আমাদের মনের প্রাকৃতি খুবই শান্ত থাকে এবং এটাই এমন একটি সময় যেটা আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যে কোনো কাজের উপরে মনোনিবেশ করা বা একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়া প্রথম চাবিকাঠি আমরা আমাদের কাজে। গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল, সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল? তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন, অর্জুন তার একাগ্রতার জন্য সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছেন, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুব একাগ্রত সঙ্গে করে থাকেন। সেই রাতের বেলায় ধনুষবিদ্যা অভ্যাস হতে পেরেছেন, করত শ্রোতা নিদ্রা নিয়ন্ত্রণ করতে পারত। ব্রহ্ম মুহূর্তের সম্পর্কে এবার শুনে নেওয়া যাক। বৈজ্ঞানিক ধারণা, বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তের বাতাসের অক্সিজেনের মাত্রা সব থেকে বেশি থাকে। এই অক্সিজেনের আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিজেন হিমোগ্লোবিন তৈরি হয়।
যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং বিভিন্ন উপকারী ঠিকও হয়েছে। প্রথমত শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে, দ্বিতীয়ত শরীরে উজ্জ্বলতা বৃদ্ধি করে, তৃতীয়ত রক্ত বীজের মাত্রা স্বাভাবিক রাখে, চতুর্থত হলো শরীরে বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, পঞ্চমত হলো শরীরে খনিজ পদার্থ ও ভিটামিনের উপকারিতা বৃদ্ধি করে। ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষিত মাত্রা সব থেকে কম থাকে, ফলে এই সময়ে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শরীর মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতেই থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলি ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করা যায় এবং ব্রহ্ম মুহূর্তের শুভ সময় ব্রহ্ম মুহূর্তে কতগুলি সময়ের মধ্যে হতে পারে ভিডিওটির মধ্যে আপনারা জানতে পেরেছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।